পিকলুকে সাথে করে বাড়িতে নিয়ে এসেছিল রানী। ভেবেছিল পিকলু দুর্জয়ের সামনে, বাকি সদস্যদের সামনে সত্যিটা স্বীকার করবে আর রানীকে নির্দোষ প্রমাণিত করবে, কিন্তু সেটা তো হলোই না। উল্টে পিকলু এমন কিছু কথা বলে গেছে যেটা শোনার পর দুর্জয় প্রচণ্ড রেগে যায় আর বলে, তোমার মতন একটা দুশ্চরিত্রা মেয়ের সাথে আমি আর থাকবো না। রানী বলে, দুর্জয় মুখ সামলে কথা বলো, কাকে কি বলছো তুমি এসব কথা? আমি কিন্তু কোনো অন্যায় করিনি, তোমাকে আগেও বলেছি এখনও বলছি, আমি কোনো অন্যায় করিনি। পিকলু দা যেগুলো বলে গেছে সেগুলো সম্পূর্ণ মিথ্যে। দেবু তখন বলে, আচ্ছা জয়, তুমি কেন বুঝতে পারছো না? তুমি বাইরের একটা মানুষের কথায় রানীকে এতটা অবিশ্বাস করছো। আমি তো বলছি, আমি তো রানীর বান্ধবী, বেস্ট ফ্রেন্ড, রানীর সাথে আমি সবসময় থাকতাম। পিকলু দার সাথে রানীর এমন কিছুই হয়নি যেটা বলা যায় না সবার সম্মুখে, যেটা দিয়ে প্রমাণ করা যায় না যে রানী দুশ্চরিত্র। রানী খাঁটি একটা মেয়ে, রানী সত্যি খুবই ভালো একটা মেয়ে, তুমি ওর চরিত্রে এভাবে দাগ লাগিও না। কিন্তু দুর্জয় আর কোনো কথা শুনতে চায় না। কিন্তু এই গেমটা খেলছে যে, সে আড়াল থেকেই খেলছে পিকলুকে সামনে রেখে। পিকলু তাকে ফোন করে বলে দেয়, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি আগুনটা জাস্ট লাগিয়ে দিয়েছি, এবারে দাউ দাউ করে জ্বলতে শুরু করবে, শুধু একটু অপেক্ষা করুন। এর মধ্যেই তখনই দুর্জয় বলে, ছি রানী ছি, আমি তোমার দিকে তাকাতে পর্যন্ত পারছি না। একটা বাইরের ছেলে কিনা বলে গেল তোমার শরীরে কোথায় তিল রয়েছে, এরপরেও তুমি আর কি প্রমাণ করতে চাইছো যে তুমি ধোয়া তুলসী পাতা, তুমি কোনো অন্যায় করোনি? এটা আমি আর বিশ্বাস করতে পারলাম না। এরপরেই রানীকে ঠাস করে চড় মেরে দেয় দুর্জয়, যেটা দেখার পর বাকি সদস্যরা চমকে ওঠে। আর রিতম বলে, এটা তুই কি করলি ভাই, তুই রানীর গায়ে হাত তুললি? বিনায়ক বলে, বড্ড বেশি খারাপ করে ফেললি জয়, আজকে তুই সমস্ত সীমা অতিক্রম করে গেছিস। এরপর রানীর খুব কষ্ট হয় আর ভাবে, যেখানে আমার সম্মান নেই, যেখানে আমি ভালো থাকতে পারবো না আমার মেয়েকে নিয়ে, সেখানে না থাকাই ভালো। তাহলে কি শেষ পর্যন্ত দুনিকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবে রানী? যদি রানী এমনটা করে তোমাদের কেমন লাগবে কমেন্টসে জানাতে ভুলো না।